আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা যাচ্ছি আলিজের সেকেন্ড ভ্যাকসিনেশন আজকে। তো আজকেও দুইটা দিবে, তোমাকে আজকে দুইটা ইনজেকশন দিয়ে দিবে। তো বাসার কাছেই, এত দূরে না, এই যে দুইটা বাসা পরেই আমাদের জিপি, তো এত দূরে যাওয়া লাগবে না, সেজন্য আলিজের জন্য ইজি হয়েছে। কারণ ফার্স্টটা অনেক দূরে গিয়ে দিয়ে আসছি, আর সেকেন্ড টাইম বাসার কাছে। আলিজে রুফি, রুফি তো অনেক বেশি পাগল আলিজের জন্য, তো আমাদের সাথে যাবে। তুমি যাবা? এই যে যাবে, তাকায় আছে, মনে হয় উনি অনেক বুঝে। মাশাল্লাহ, উনি কথা বলতে চায়, অনেক বুঝে। পাপা তুমি বুঝো, একটা হাসি দিয়ে দাও, একটা হাসি দাও।
বকুলির মারে বকুলির মা।
মাশাল্লাহ অনেক বুঝ, উনি মানে চেহারা দেখলে মনে হয় উনি অনেক কিছু অনেক কিছু বুঝে, অবজার্ভ করবে কি হচ্ছে না হচ্ছে, তারপর একটা কথা বলবো। একটু কথা বলে দাও।
ওকে, আমরা যাই কি।
চলো দর্শক, অনেকে বলেন যে আমি বলেন যে রুফিকে আপনি এরকম করেন কেন, আপনার বাসায় আপনি চলে যান। আমি রুফিকে ভালোবাসি। রুফি
রুফি কিন্তু আগে হ্যাপিকে একটু লাইক করতো না, এখন তার সবচেয়ে পছন্দের, জুথির থেকেও পছন্দের এখন হ্যাপি।
আমাকে পছন্দ করতো না, কিন্তু আলিজে হওয়ার পরে আমি শুভ আলিজে।
হ্যাপি কিন্তু চাচ্ছে এভরিডে চলে যাওয়ার জন্য, বাট আমি বলতেছি না, রুফির যখন ফুল টাইম স্কুলে যাবে তখন যাইও, তাহলে ও কিছুটা ভুলবে।
রুফি তো পাগল হয়ে যায়, সেজন্য এখন সাথে করে নিয়ে যাচ্ছি।
ও বাবা, মিল্ক মিল্ক দেখছে, দেখছো?
ওরে বাবা, পাগল হয়ে গেছে।
এটা আপু আপু নিয়ে রাখছে তো।
এটা আপনি রাখছে, দেখো মিল্ক লাগবে।
ওরে বাবা রে,
আলিজে, এই যে এই যে বাবা, এই যে সোনা পাখি, একটু তাকান। আমরা কিন্তু চলে আসছি বাসার থেকে অনেক কাছে। আমাদের জিপিটা আমাদের জন্য অনেক বেশি ইজি হয়েছে এখানে হওয়াতে ভ্যাকসিনেশনটা। আমরাও চলে আসছি, মাত্র বাসা থেকে বের হয়েছি আর চলে আসছি। রফি এখানে এসে পায়ে ফেলছে খেলার জিনিস। ভ্যাকসিনেশন শেষ, কারণ আমাদের বাসা থেকে বেশি দূরে না, সেজন্য সময় লাগেনি। দিয়ে আবার বাসায়ও চলে যাচ্ছি। বাসার কাছে হওয়াতে আমাদের জন্য ইজি হয়েছে, অনেক বেশি কাছে। এই যে ওই যে জিপি আর আমাদের বাসায় এই যে, তো দিয়ে আসলাম দুইটা ইনজেকশন। এখন সেকেন্ড ভ্যাকসিনেশন তো একটু কষ্ট হবেই। শুভর জন্য লাঞ্চ রেডি করলাম, ব্রোকলি ভাজি, ডাল, আর খুকি আজকে আলু দিয়ে বিফ রান্না করছে। তো আজকের লাঞ্চ আমাদের এগুলো।
বললো না কি কষ্ট করে
কি সর্বনাশ হয়ে চাপা করলি চাপা, তুই আজকে আসলিও দেরি করে, জানিস নিয়ে।
চাপা আজকে সর্বনাশ করে ফেলছে।
শুটকির কারিতে জিরা পাউডার দিয়ে দিছি।
খুকি আজকে বাংলাদেশ থেকে নিয়ে আসা ছোট ছোট আলু দিয়ে এই যে জিরা পাউডার দিয়ে দিচ্ছে, চিংড়ি মাছ দিয়ে শুটকি রান্না হবে।
এত বড় ভুলটা আমি কিভাবে করলাম।
সমস্যা নাই, আমি ধুয়ে দিব। শুটকি তুই বের কর, আমি আসতেছি।
এসে আমাদের মজাদার কারি চাপা যে আবার সেকেন্ড টাইম বসাইছি জিরা ছাড়া।
কি করিস রে চাপা? এই যে আমাদের শুটকি শিরা আজকে অবশ্য ইয়ে কামরাঙ্গা মরিচ তো দিছিস, কামরাঙ্গা মরিচ দিবে খুকি,
শুটকির কারিতে আবার আমরা জিরা দিই না। এই যে তারপর রসুন এগুলো হচ্ছে ছেঁচে দিব আর কি।
এটাই জাদু।
হুম, এটাই শুটকির কারির জাদু।
হ্যাঁ, আমাদের শুটকি শিরা আজকে খুকি রান্না করতেছে সিলেটের জামাইয়ের জন্য।
জামাই তো স্টপ হয়ে গেছিল, বলছে না জামাই এখন খেয়ে ফেলো, রাতে খাবা।
রাতে শুটকি শিরা দিয়ে খাবা।
আসলে এটা একটা লোভনীয় কারি।
শুভ কিন্তু কামরাঙ্গা মরিচ অনেক পছন্দ করে, ঝাল, সিলেটের মানুষ বলে কথা।
আমি অর্ধেক খাই দিছি,
এটা ঝাল না মনে সেজন্য খাইতে পারছো, ঝাল হইলে জীবনও না।
মোটামুটি ওকে।
নিচে শুটকি জাদু, এটা আমাদের ইয়েতে অনেক যায় শুটকিটা, সবাই পছন্দ করে।
এই যে জাদুর কারি। হুম, ব্রাহ্মণবাড়িয়াতে অনেক সিলেট আর ব্রাহ্মণবাড়িয়াতে মনে হয় অনেক শুটকি খায়।
হুম,
তারপর ময়মনসিংহ, কিশোরগঞ্জ।
একটু নাড়াতে।
হুম, জাদু দেখতে চাও?
হ্যাঁ, জাদুর মশলাটা দিয়ে দিছিস, কামরাঙ্গা মরিচ আর রসুন খুকি একবারে ছেঁচা তারপর এটার মধ্যে দিছে, অ্যাড করলে অনেক ভালো লাগে।
এই যে হ্যাঁ দিয়ে দিস. আর এই যে রসুন,
সবাই ট্রাই করতে পারেন, ট্রাই করবেন।
স্মেলই চেঞ্জ হয়ে যায়। সব শুটকির কারিতে এইভাবে দিতে পারেন।
হ্যাঁ,
যদি আপনার কামরাঙ্গা মরিচ না থাকে তাহলে নর্মাল মরিচ দিতে পারেন। আর আমি কিন্তু শুটকির কারিতে কোনো রকম করিনি, জাস্ট ধনিয়ার গুঁড়া, তারপর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিছি।
ধনে পাতা দিয়ে দিছে খুকি, এখন নামাই ফেলবে, এটা হয়ে গেছে।
অনেকে শুটকির কারিতে ধনিয়া পাতা দেয় না, ব্রাহ্মণবাড়িয়াতে দেয়।
হুম, আমরা ইউজ করি, আমার মনে হয় টেস্ট একটু বেশি হয় ধনে পাতা দিলে।
হয়ে গেছে,
অনেক সুন্দর আসছে কারির কালারটা, ধনে পাতা দিলে ভাল লাগে।
কালার চেঞ্জ হয়ে।
হুম, কালার চেঞ্জ হয়।
এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে।
শুটকি সেই হয়েছে।
আর রাদিয়া কিন্তু এদিকে আলিজেকে লুক আফটার করতেছে, কিন্তু খুব চাচ্ছে আমি যেন যাই। এই বয়সে যে আলিশ ফিডার ধরে রাখতে চায় না।
হুম,
ব্রকলিটা অবশ্যই একটু পুড়ে গেছে, কিন্তু হ্যাপির কাছে নাকি অনেক বেশি মজা লাগে পুড়লে।
মজা হয়েছে।
বিফ, ডাল, আচার, শুটকি।
তুমি অনেক।